আসসালামু আলাইকুম। এক পিসি থেকে আরেক পিসি কানেকশনের জন্য আপনারা অনেক ধরনের সফটওয়্যারই ব্যবহার করে থাকেন। এর মধ্যে অন্যতম অ্যানিডেস্ক, টিমভিউয়ার, ভিএনসি। তো আজকে আমি এমন একটি নতুন সফটওয়্যারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, যে সফটওয়্যারটা একেবারেই ফ্রি এবং কোনো রকম বিজ্ঞাপনের ঝামেলা নাই। তো আর কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
তো আমরা প্রথমে গুগল ক্রোম সফটওয়্যারটা ওপেন করে দিব। দেন ইউআরএল বারে লিখব free download ultra ULTRAVIEWER, ultra viewer, then enter button press করব। এরপর আপনার এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবেন। তো আমরা ওয়েবসাইটে একটা ক্লিক করে দেব। এরপরে এখানে আপনারা তিনটা ডাউনলোডের অপশন দেখতে পাচ্ছেন, হলুদ কালারের ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোড যখন আপনাদের শেষ হয়ে যাবে, এটাকে আপনারা জাস্ট কপি করে ডেস্কটপে পেস্ট করে দিবেন। বাস, পেস্ট করার পরে এটা আমরা ইনস্টল করব। Run as administrator, next, install, finish. তো যখন আপনার ইনস্টল শেষ হয়ে গেল, তারপরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার আলট্রা ভিউয়ার সফটওয়্যারের। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে your ID এবং পাসওয়ার্ড, একটা আইডি এবং পাসওয়ার্ড পড়ছে। এখানে আপনারা দেখতেছেন দুইটা কম্পিউটার। ধরেন এটাকে আমি নাম দিলাম ফার্স্ট স্ক্রিন, এটার নাম দিলাম আমি সেকেন্ড স্ক্রিন। তো ফার্স্ট স্ক্রিনে এইখানে দেখতে পাচ্ছেন যে পার্টনার আইডি, ডান পাশে দেখতে পাচ্ছেন পার্টনার আইডি পাসওয়ার্ড। সেকেন্ড স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে your ID এবং পাসওয়ার্ড। তো সেকেন্ড স্ক্রিনের আইডি এবং পাসওয়ার্ড ফার্স্ট স্ক্রিনে আমরা বসাইয়ে, যেমন সেকেন্ড স্ক্রিনে আমাদের একটা আইডি পড়ছে, সে আইডিটা আমরা ফার্স্ট স্ক্রিন মানে প্রথম কম্পিউটারে সেটা আমরা বসাবো। দেন পাসওয়ার্ডটা বসিয়ে কানেক্ট টু পার্টনারে ক্লিক করে দেব।
এরপর দেখতে পাচ্ছেন যে আমি সেকেন্ড স্ক্রিনের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিছি। আমি যখন যেখানে ইচ্ছা ক্লিক করি, দেখেন ওই কম্পিউটারের ওটাই কিন্তু ওপেন হচ্ছে। সেকেন্ড স্ক্রিনের ওয়ার্ড ফাইল ওপেন করলাম, দেখেন ওপেন হয়েছে। এটা কিন্তু আমি পুরোটাই আমার কম্পিউটার থেকে অন্য একটা কম্পিউটারকে কন্ট্রোল করতেছি। এভাবে আপনারা পুরো কম্পিউটারকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
Welcome back বন্ধুরা, ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা লাইক করে দিবেন, ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।